তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি চান করে ফেলেছি। তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজ আমি এসেছি মামার বাড়ি। মামার বাড়িতে এসে দুপুরবেলা এখন চান করতে এসেছি মিনিতে। আর ওই যে মাঠেতে ওই দেখ একটা ছেলে চান করছে, ওইটা ওখানে মিনি চলছে। আর এদিকে মামা মাঠে ছাগলের কাছে গেছে, ওইদিকে ছাগলকে ফ্যান খাওয়াতে। মামা এলে মামা যাচ্ছে, আমিও চান করবো। মামা বালতি নিয়ে যাচ্ছে হাতে করে, যাচ্ছি আমিও। মামা ওই দেখো হাতে করে বালতি নিয়ে গেলে ফ্যান খাওয়াতে, ওই বালতিটাই করে চান করবো। বালতি না হলে অসুবিধা হয়ে যায়, বালতি না থাকলে অসুবিধা হয়ে যায়। মিনির জলটা পড়ছে না, চার চোখ উপরে ঘেরা আছে। ওখানে যেয়ে তোমাদেরকে দেখাবো যে মিনিতে কীরকম হয় চান। তবে যতবারই মামার বাড়ি আসি আমি মাঠেতে জমিতে আলুতে জল দেয় না, আর এখানে মিনির সার্ভিসটা খুব ভালো। সারা দিন রাতি মোটামুটি সারাদিন মোটামুটি মিনি চলে, এদের চান করতে সুবিধা হয়। তো চলো ওখানে যেয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, বিকেলে কিন্তু আমাদের এখানে মামাদের এখানে মেলা চলছে, পীরের মেলা, বিকেলবেলা, সেটাও দেখাবো তোমাদেরকে। তোমাদের সাথে থেকেও মেলা যদি দেখতে চাও, মেলাতে কী কী বসছে না বসছে সবাই সবই তোমাদেরকে দেখাবো। লাস্ট পর্যন্ত দেখতে থাকবে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক ব্লগটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি চান করে ফেলেছি মিনিতে। আর দেখো এই যে কত জল বেরোচ্ছে দেখতে পাচ্ছি, এইখান থেকে ওইদিকে যায় ওই সাইডে, আর এদিকে যায় মাঠেতে। আমার চান হয়ে গেছে, খুবই ভালো লাগছে মাঠে এসে চান করতে নদী মিনির জলেতে। যতবারই আসি আমি চান করতে আমার খুবই ভালো লাগছে। এই মিনিটে এসে চান করি আমার। তবে আজকের দিনটা থাকবো, কালকে বাড়ি চলে যাবো, বিকেলে মেলাতে যাবো। তো আমার এখন চান হয়ে গেছে, যাচ্ছি বাড়ি। বেশি ধরে সূর্যটা আছে বলে আলোর একটু কম হচ্ছে। বাড়ি বলতে মামাদের ওখানে যে ছাদে ছেলেরা খেলা করছে, বউ আছে ছাদে, মুস্কান বসে আছে ওখানে। জানি না ঘুমিয়ে গেল কি, দেখি রান্না যদি হয়ে যায় খাবো, খেয়ে নিয়ে এখন ঘুমোবো। ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা মেলা দেখতে যাবো। এই দেখো যাচ্ছি। আর আগে না এই এই সাইডটা যে নদী ছিল, ঠিক আছে, নদী ছিল। এখন নদীটার অবস্থা খুবই খারাপ। চলো ওই সামনেটায় যেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। হুম, আর এই যে আমি যাচ্ছি সাইকেলে, দাদা সাইকেল নিয়ে। এই যে এই জায়গাটা, এইটা না আগে নদী ছিল, এই যে এইটা আগে চান করেছি ছোটবেলায়, ছোটবেলায় আগে চান করেছি এইখানটায়, কিন্তু এখন যা অবস্থা চান করা যাবে না। আর আমার মামার বাড়িটা এই যে ঢালাইটা গেছে ওইখানটা করে, ওই দেখো মুরগি দেখা যাচ্ছে একটা ওই সামনেটায়, একদম এই গায়ে ডান দিকে, ঠিক আছে, ডান দিকে ঘরগুলো। তো চলো ওখানে যে দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। তো এসে গেছি আমি মামাদের ছাদেতে, এই মামাদের ঘরের ছাদে এখন দাঁড়িয়ে আছি। এই দুপুরের সময় এবার ভাত বাড়ছে, ভাত খাবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তবে এই জায়গাটা মামাদের আগে মাটির ঘর ছিল, এই যে একদম রাস্তার গায়ে। ওইটা ওই যে ছোট চালটা দেখতে পাচ্ছ, ওটা বড় মামাদের। বড় মামারা এখনো ঘর করেনি, মাটির ঘর আছে একটা, ছোট একটা ইটের ঘর আছে। আর এইটা নতুন করেছে দাদারা বাইরে থেকে, এই যে রোডের সাইডে। আর এর পেছনেই দোকান আছে, এই যে ওইটা, ওইটা দোকান, ঠিক আছে। আর ওই সাইডে হরি হরিতলাটা আছে, ওই সাইডটা গেলে তোমাদেরকে দেখাবো। ওই সাইডে হরিতলা আছে, এখানে হরিনাম হয় দারুণ, তিন দিন ধরে দারুণ হরিনাম হয়, প্রচুর ভিড় হয়। যদি আসি কখনো তোমাদেরকে দেখাবো। হুম, আর এখন যাচ্ছি, চলো ভাত খাবো। এই যে সিঁড়ি নেমে যাচ্ছে, নেমে দিয়ে ভাত পাচ্ছে, ভাত খেতে হবে। চলো। তো এখন আমরা আছি, এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি দুজনে মিলে পোলেতে। এই হচ্ছে আমার মামাদের বাড়ির, মামাদের এইখানের পোল, পুরনো নদীটা যেটা দেখাচ্ছিলাম তখন, এটা নদীটা আগে খুব ভালো জল ছিল, পরিষ্কার জল ছিল, এখন পানায় ভর্তি নোংরা। আর এই সাইডে যে যে টোটোটা আসছে ওইদিকে মেলাটা হচ্ছে, আর এই সাইডে যাচ্ছে বিলসরা। আর এই দাদার সাইকেল দাঁড় করে রেখেছি আমি, চলো চলো চলো, দাদার সাইকেল দাঁড় করে রেখেছি আমি, দাদার সাইকেল নিয়ে ঘুরতে পেরেছি। আর এই যে দেখো তোমরা কি অবস্থা হয়ে গেছে, চারিদিকে বন জঙ্গল নদী, আগে জল কত সুন্দর পরিষ্কার থাকতো। হ্যাঁ কালকে যাবো, গেলাম। ওই যে ওই টোটো করে রোয়েতে বাড়ি ওরা চলে যাচ্ছে। ওটা একটা দিদি হয়, বলছে তোরা থাকবি, যাসনি কেন তাহলে বাড়ির দিকে? গেছিলাম সকালের দিকে গেলাম, কাউকে দেখতে পাইনি। আমরা কালকে বাড়ি যাবো। হ্যাঁ স্যার, আমরা কালকে বাড়ি যাবো তো, বলে দাও আমরা কালকে বাড়ি যাবো। হ্যাঁ আজকের দিনটা থাকবো, কালকে চলে যাবো সকালবেলায়, কারণ কালকে একটা দাদা ছেলের মুখে ভাত ভাত খাবে তাকে, সেইটা দুপুরের দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে যাবো। তো চলো এরপর যাবো মেলাতলার দিকে যাবো, দেখা যাবো, ঠিক আছে, টাটা। আমি ছেলেকে নিয়ে আসি হরিতলার কাছে, সামনেটা ওই যে ওই যে দুর্গা দালানটা দেখছো, ডান দিকে হরিতলা আছে। এখানে ভালোভাবে হরিনাম হয় প্রত্যেক বছরই। ছেলেটা হাই তুলছে দেখো, এই যে ও হাই উঠছে, একটু পরে ঘুমিয়ে যায়। হরিতলাটা সামনে নিয়ে গিয়ে তোমাকে দেখাচ্ছি, চলো। ওখানে কিন্তু ভালো তিন দিন ধরে হরিনাম হয়। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে হরির মঞ্চটা, এইখানে নতুন করে ইয়ে করছে। এইখানটা কিন্তু খুব ভালো করে তিন ওই ফাল্গুন ওই চৈত্র মাসে হরিনামটা হয়, তিন চার দিন ধরে হরিনাম হয়, খুব জাঁকজমকভাবে, প্রচণ্ড ভিড় হয়, প্রচুর লোক আসে এখানকে, সব লোকের অনুষ্ঠান, সব আত্মীয় স্বজন আসে, ভালোভাবে হয়। এটা হচ্ছে বরগ্রাম, বরগ্রাম বিলসরার আগে। ওকে, তো গাছ দেখো বন্ধুরা, এখান থেকে মেলা শুরু। সামনে রয়েছে বাচ্চা ছেলেরা কত জাম্পিং জাপাং খেলছে, জাম্পিংগুলো দুটো বসেছে এখানে। আমি আর আমার ছেলে যাচ্ছে দুজন মেলাতলার ভেতরে। এই যে দেখ, এইখান থেকে শুরু মোট কথা। বাঁ দিকে গলিটা আছে, সেখানে ঢুকতে হবে। তোমাদেরকে সব কি দেখাবো, চলো। এখানে ফুচকা বিক্রি করছে, ওই যে ওই জন্য ঘুরছে, আর আমরা এসেছি। চলো, ছেলে কেঁদে আলাদা হয়ে যাচ্ছে, আমি নিয়ে এলাম আবার। দুধারে দুটো জিলিপির দোকান বসেছে দেখো। এই যে এই গলির ভেতরে, চো চো কি চো, এই গলির ভেতরে। হুম, কেন নয়, এখানে চাউমিন রোল সবই বিক্রি হচ্ছে। আর ওই যে ভেতর দিকে, আর আমরা যাচ্ছি, ছেলেটাকে নিয়ে ঘুমিয়ে গেছিলো, কিন্তু কানতে আরম্ভ করে দিয়েছে, কিছু করার নেই আর। এই যে সামনে মেলা রয়েছে এখানে, এখান থেকে শুরু হয়ে যায়। দেখো এগুলো সব জিলিপির দোকান বসেছে, জিলিপির দোকান এখানে রয়েছে সব। কে কিছু কিনবি? তুমি কিছু কিনবে শোনা? হ্যাঁ, কিছু কিনবে? এই দেখো জিলিপির দোকান বসেছে, ভেতরে নিয়ে যাই, পীর ঠাকুরের কাছে ঘুরে নিয়ে আসো ওখানে। ওই এখন যাবো পীর ঠাকুরের ওখানে, যার জন্য মেলাটা সেইখানে নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখবি। চলো, এই ভেতরে যে ভিডিও করতে হবে কি জানি না, এইখানেই মেন ঠাকুরটা। জুতো জুতো জুতো, এই যে এই ঠাকুরটা কাশি হচ্ছে, একে নিয়ে চলে যেতে হবে বাড়িতে। ছেলেটা খুব কাশছে, একে নিয়ে চলে যেতে বাড়িতে। আরে এই জায়গাটাতে এসেছি, মেন হচ্ছে এইখানটা ঠাকুরটা, এইখানটায় এরই মেলা। কি করবো ওটা, কি করবো? কে এসছে? দেখেছি কই?
আমি আলা হয়ে গেছি। ওটা কি কানের?
কানে নিয়েছি, কানে গলায়
কার কানের? গলার হার। কয় দেখি কিরকম, পরে দেখবো।
পরে দেবো ঘরে
আচ্ছা,
পয়সাটা।
ওইটাই হচ্ছে মেন মেলাটা, ঠিক আছে? ওইটা ওইটার কারণে মেলাটা প্রত্যেক বছরই হয়। তুই কিছু নিলি না? এইটা নিয়েছে, এই যে মুস্কান নিয়েছে এইটা। কি পছন্দ?
এটা নিচ্ছিলাম, কত করে জানি না,
কেন নিয়ে আসলো না? এটা তো নিতে হয় তো।
দেবো।
এই তো কুড়ি টাকা আছে তো। হুম হুম হুম। এই খেপি, এটা দে টাকাটা। তুই নিবি খেপি?